হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। তার আগে বলে দিই, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, ঠিক আছে? তো আমি দেখছি, ইদানিং দেখছি, ধরো আমি খুব স্টাইলিশ, খুব দেখতে সুন্দর, তারপরে হচ্ছে হাতের মধ্যে কতগুলো ট্যাটু এঁকেছি, সুন্দর সুন্দর জামা কাপড় পরছি। আমি দেখেছি আশপাশে, আমার পাড়াতেও দেখেছি, আমি বাসে ট্রামেও দেখেছি, সব দেখেছি। তারা না ভাবে কি যে কত মহৎ, তার দাদা, তারা মানে তার থেকে নিচু, ধরো দেখতে খারাপ, সাধারণ জামা পরেছে, মধ্যবিত্ত, এবার সাধারণভাবে থাকে, তারা তাদেরকে মানুষ বলেই মনে করে না। তাদের মধ্যে একটা এই জিনিসটা এত পরিমাণে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে অহংকার। হতেই পারে তুমি বড়লোক ঘরের মেয়ে, হতেই পারে তুমি সুন্দর দেখতে, তোমার খুব স্টাইল আছে, তুমি হাতের মধ্যে কতগুলো ট্যাটু এঁকেছো বলে তুমি খুব বড় হয়ে গেছো, তোমার অহংকার তিন গুণ বেড়ে গেছে, কিন্তু তা না। তোমার মধ্যে, আমি তো মনে করি, তোমরা কি মনে করো, তোমার মধ্যে যে গুণ রয়েছে, অনেক দেখবে দেখতে খারাপ মেয়ে, কালো মেয়ে, আমার মতো, আমাকে তো দেখতে সুন্দর না, তাদের মধ্যে যে ট্যালেন্টগুলো আছে সেইগুলো নিয়ে অহংকার করো। কি একটা আমি কতগুলো হাতের মধ্যে ট্যাটু আঁকলাম, একটা সুন্দর সুন্দর জামা কাপড় পরলাম, বড়লোক বাড়িতে জন্মগ্রহণ করলাম, তাতে কি হয়েছে? সেটা তোমার অহংকারের মধ্যে পড়ে না। সেইটা হচ্ছে হ্যাঁ, তুমি অবশ্যই বড়লোক ঘরের মেয়ে, অবশ্যই তোমার হাতে ট্যাটু আছে, অবশ্যই তুমি সুন্দর সুন্দর জামা কাপড় পরছো, এইটাকে তোমার অহংকার বলে না। তোমার নিজের মধ্যে যে, কি বলবো, তোমার নিজের মধ্যে যে প্রতিভা লুকিয়ে আছে সেইটাকে প্রকাশ করো না, সেইটাই হচ্ছে তোমার অহংকার। এবারে যে সাধারণ মেয়েটা রয়েছে, যে একটা সাধারণ জামা কাপড়, চুল সাধারণ, কোনো ইয়ে করা না, পার্লারে গিয়ে তোমার চুল কাটা না, তারপরে হচ্ছে হাতে ট্যাটু কাটা না, সেই রকম হলে তো হবে না। হ্যাঁ, সেই সাধারণ ঘরের মেয়েটার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, সেইগুলো সে সেইটা নিয়ে অহংকার করতে পারে। আমি কতগুলো এইসব করলাম বলে আমি বড় হয়ে গেলাম। আমি ইদানিং দেখেছি কাউকে কিছু বললে এরকম করে তাকায়, হ্যাঁ, কেমন যেন সব বাসে ট্রেনে মানে খুব আর চোখে তাকায়, হ্যাঁ, দেখে, আবার জামা কাপড় নিয়ে আলোচনা করে। আরে বাবা, তোমার আছে, তুমি পরছো, ও বেচারা নেই, ও পরছে না, তাই বলে তুমি ওকে ওরকম করে টিপ্পনি কাটবে, ওরকম করে বলবে, সেটা তোমার অহংকারের মধ্যে পড়ে না। সেটা তোমার কি বলবো, মানে আমি এইসব মেয়েদেরকে, এইসব মানুষদেরকে আমার একদম পছন্দ হয় না। তোমার ট্যালেন্ট থাকলে তুমি অবশ্যই তুমি সেটাকে প্রকাশ করো, সেইটাকে তুমি অহংকার হিসেবে ধরো না, তুলে ধরো না। তুমি ওই মানুষকে ছোট করলে, মানুষের জামা কাপড় দেখে কথা বললে, সেটাকে তোমার অহংকার বলে না, বুঝেছো? ঠিক আছে।